আরিফ ভাই,
আরিফ ভাই,
ক্যামেরাটা পুরো খেয়াই যাচ্ছে না আপনার, ফুটেজ অফিসে দিতে তো আবার বুঝছেন না।
এই ইয়া কই কেডা এই
আসেন আসেন, আর বাবা দিয়ে রাখছি তো।
আমারটা রেকর্ড চলতেছে।
আর এই লোকটা কে
ওই আন্টি কই গেল?
আপনি সামনে তো চলে যেতে পারতেন, এমন একটা জায়গা দাঁড়াইছেন ফ্রেম নষ্ট করে দিয়েছেন। হ্যাঁ, এর লেগে তো কইতেছি।
হয়েছে আন্টি, বলা হয়েছে, বাদ দেন আন্টি, বাদ দেন, আপনি বাদ দেন, হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
সব বিদায় করে দিয়া আমরা
কেন নেবেন?
লাগবে না,
কেন নেবেন? শীতের কি
হ্যাঁ, নাহলে একটু সামনে পয়সা হলো না দুটা শর্ট, আপনার পুরো হাত দিকে যাচ্ছে আপনার।
কেউ হবে না।
কেউ শোনার টাইম নেই।
আজান দে, আজান দে।
ভাই রেকর্ডটা অফ করে ভাই রেকর্ডটা অফ করে কোনটা? আমার আমার
এই এনারে এখানে ঢুইকা পুরো দিছে বারোটা বাজে, পুরো বারোটা বাজে।
আজান দিতেছে না,
এবারে নিশা ধরতে হবে।
আমরা অযথা নিছি, আমরা যদি ই করতাম না কি কয় বন্দি সরানি ঠিক হয় না।
হ্যাঁ, কথাগুলো তো কথাগুলো তো পাওয়া যেত।
আমার মোবাইলটা দুটাই দে, স্ট্যান্ড সহ।
খেলা একটু একটু উপরে উঠে দাঁড়ান, এই ওনাদের মোবাইল নিয়ে ফুটেজ দিতে পারতেছেন দাদা, দাঁড়ান মিশা ভাই, আপনি দেন।
এই কি হয়েছে?
নাম কও, নাম কও।
স্মৃতি স্মৃতিকে আসো।
মামা ঠিক আছে, বসতে দেন আমাকে।
মাহিয়া কই আসে না, কই স্মৃতি। মুখে বাড়ি লাগলো। এটা কও। হাসান, এই স্মৃতি দাও, স্মৃতি দাও।
আপনার নাম কি
মাহিয়া, মাহিয়া দাও, দিয়ে দাও।
মামা বের করেন।
ওই হাসান,
হাসান কই?
আইরিন,
যাও যাও যাও,
শিরিন, আইরিন, আইরিন কেডা? ওই যে আইরিন, ওই যে আইরিন।
নিয়ে যা, চলে যাও।
তারপরে হলো রোশন, রোশন আর এই রোশন,
রসুন কই? এই রসুন তো নেন।
হ্যাঁ আছে।
ভালো আছেন, দোয়া করে সবাই।
যাও যাও, আসো। পরেরটা কও।
যাও, এক এক হাত করে নাও।
ফাহিম, ফাহিমা, ফাহিমা,
আসো,
জিনিয়া,
জিনিয়া আপু কই? জিনিয়া, জিনিয়া পরেরটা কও, পরেরটা কও।
জিনিয়া, সোহাগ, এই যে সোহাগ, নয়ন, সোহাগের পরে নয়ন,
সোহাগ আসো। সোহাগকে? হ্যাঁ, নয়ন আসো। নয়ন আসো।
নয়ন, আই ভাই, বড় বড় ভাই, বড় ভাই,
একে যার নাম ডাকবে সে আসবে, আগে চলে আসতে পারবে।
এই যে জিনিয়া, এটা জিনিয়া, এখন আইছে, এতক্ষণে আইছে। শিরিন, শিরিন,
শিরিন আসো। শিরিনকে দিয়ে আপনি পরে আসেন।
ওই আয়ুব ভাই, ওরা দিয়ে দেন, আয়ুব ভাই দেন, বড় ভাই দিয়ে দেন।
আপনার নাম কি? নাম কি?
হ্যাঁ, আয়ুব, আয়ুব জি বলছি।
আয়ুব ভাই, আয়ুব বলছো?
তারপর নুরুল্লাহ ভাই, এই নুরুল্লাহ ভাই, রুবেল,
আসেন। রুবেলকে দাও, রুবেল ভাইকে দাও।
এই দুজনে দিয়ে দেন। এই নুরুল্লাহ ভাই নাও, রুবেল নাও।
আয় ভাই, আয় যা গিয়া তোরা আয়, তোকে নাম লাগবে না, আয় তোরা, আয় তোরা, আয়।
তারপরে হলো ই গুড্ডু হয় পাকিস্তানি, পাকিস্তানি,
পাকিস্তান, এই যা, আয় জাহাঙ্গীর,
জাহাঙ্গীর, জাহাঙ্গীর,
ওই জাহাঙ্গীরটা আসে নাই,
মামুন, মামুন, মুর্শেদ,
যাও, আসো। হ্যাঁ বাবা যাও,
জীবন, জীবন, এই জীবন, জীবন গেছে গা, দুলাল গেছে গা।
আচ্ছা নাও নাও, দুইটা দুইটা আছে, তিনটা আছে। চলো ওকে, যা আলম ভাই একটা দেন। আর কেউ আছে? ইয়ে কই? না না, ওই ইয়ে কই?
আচ্ছা ওকে।
আমরা যখন বলিউডের দিকে তাকাই, উন্নত বিশ্বের দিকে তাকাই, আপনি দেখবেন যে সালমান খান তার তার সোশ্যাল ওয়ার্কের জন্য একটা বরাদ্দ আছে, শাহরুখ খান তার সোশ্যাল ওয়ার্কের জন্য একটা বরাদ্দ আছে। তো এবং সমাজের প্রতি শিল্পী শিল্পীরা শিল্পীদেরকে মানুষ ভালোবাসে বলেই কিন্তু একজন শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তো সমাজের প্রত্যেকটি মানুষের প্রতি কিন্তু একটা দায়বদ্ধতা আছে। যেরকমটা আমরা বলি যে সিনেমা দেখে মানুষ শিখে, একটি গল্প দিয়ে মানুষের আহ মানুষকে শেখায়, বুঝায়। তো আজকে আমাদের যে এই যে বিতরণী অনুষ্ঠানটি দেখছেন, এটি হচ্ছে কি প্রচুর পরিমাণে শীত পড়েছে, বিশেষ করে ঢাকার বাইরে অনেক জায়গায়। যেরকম আপনি দেখবেন আমাদের কিন্তু কিছু কিছু জিনিস করা উচিত। যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, দেশে বড় ধরনের কোনো ঘটনা ঘটে, তখন কিন্তু আমাদের শিল্পীদের সোশ্যাল ওয়ার্ক বা ফান্ডিং এর জন্য কিছু করা উচিত। আজকে যে কম্বল বিতরণ দেখছেন আমাদের মুক্তি ম্যাডামের সৌজন্যে আমরা যে আয়োজনটি করেছি, আমরা সার্বিকভাবে অবশ্যই পজিটিভলি আমরা চিন্তা করি ভালো কাজের সঙ্গে থাকার জন্য, যার ফলশ্রুতিতে আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, কারণ শিল্পীদেরকে মানুষ অনুসরণ করে, অনুকরণ করে। আমরা আজকে এই যে কম্বলগুলো দেখেছেন, এটি কিন্তু আমরা শুধু অসহায় শিল্পী বলে কোনো কিছু নাই, আমিও নিচ্ছি, মানে আমরা এই শীতটাকে উপভোগ করছি এবং এই গিফটটা আমাদের সকলের জন্য। আর যদি বলেন যে গণমাধ্যমের সামনে কেন, আমরা গণমাধ্যমের সামনে এই জন্য উপস্থিত হয়েছি সারা দেশের মানুষকে অনুপ্রাণিত করার জন্য।
উৎসাহ দেওয়ার জন্য।
যার পাঁচটা কম্বল আছে, আপনি আপনার দুইটা কম্বল পাশের বাড়ি যে কষ্ট করছে অসহায় মানুষটি আছে তাকে দিয়ে দেন। তো আমরা মূলত উৎসাহ উৎসাহ দেওয়ার জন্য, অনুপ্রাণিত করার জন্য।
হ্যাঁ, সামনে তাদের শেষ করেন, বন্ধ ধরেন।
এবং আমি সর্বশেষ সারা দেশের অনেকে আমরা আছি, পাঁচটির জায়গায় ছয়টি, ছয়টির জায়গায় দশটি জ্যাকেট আছে, কারো পাঁচটি কম্বল আছে, হয়তো পরের বছর খুলে দেখছেন দুইটি কম্বলই নষ্ট হয়ে গেছে। যদি কিনে দেওয়া সম্ভব না হয়, আপনার অতিরিক্ত জিনিসটি আপনার প্রতিবেশীকে দেন। এবং এই শীত যেরকম আমরা ঈদ উপভোগ ঈদ উপভোগ করে একসঙ্গে, তেমনটা আমরা শীতটাকেও আমরা উপভোগ করি, এটা অবশ্যই। আর দুস্থ শিল্পীর যে বিষয়টি বলবেন, সেটি হচ্ছে যে আসলে দুস্থ বলে কোনো শব্দ নেই। যেমন একজন নায়ক নায়িকা একটি গল্পের প্রয়োজন, তেমন ছোট চরিত্র অভিনয় করা শিল্পী কিন্তু অনেক বেশি প্রয়োজন। কারণ ছোট শিল্পী কেন প্রয়োজন? গল্পকে সমৃদ্ধশালী করার জন্য। সো একজন নায়কের যে মূল্য, একজন নায়িকার যে মূল্য, ছোট শিল্পীর একই মূল্য। এখানে দোস্ত বলে কোনো শব্দ নেই, আমরা সবাই এক।
আমরা জানি না এই শব্দটা কারা আবিষ্কার করেছে।
এবং আমাদের নির্বাচন যখন হয়, বড় শিল্পীর ভোটের মূল্য বেশি, ছোট শিল্পীর ভোটের মূল্য কম, এটা কিন্তু না। সবার সমপরিমাণ মূল্যায়ন, সবার ভোটেরই মূল্য আছে। ছোট শিল্পীর যে মূল্য, বড় শিল্পীর একই মূল্য। সো আমরা সবাই এক। আর আবারও সকলের কাছে এবং দেশবাসীর কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের পাশে মানবিক কাজে এগিয়ে আসুন। ধন্যবাদ।
আরিফ ভাই।
আরিফ ভাই,
ক্যামেরাটার পুরো খেয়াল যাচ্ছে না আপনি ফুটেজ অফিসে দিতে তো আবার বুঝছেন না।
এই ইয়া কই কেডা এই
আছেন আছেন, আর বাবা দিয়ে রাখছি তো।
আমারটা রেকর্ড চলতেছে।
ভাই পিছনে নাও।